আপনি কি কিছুক্ষণ পড়তে গেলে ফোনে নোটিফিকেশন দেখে ফেলেন? খুব ইচ্ছা থাকা সত্ত্বেও কোনো কাজ দীর্ঘক্ষণ করতে পারেন না? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আমরা আজ কথা বলবো Focus নিয়ে। কিভাবে Focus বাড়ানো যায়, কিভাবে Focus বাড়িয়ে নিজের জীবন, কেরিয়ার কিংবা প্রফেশনাল লাইফে নিজেকে অন্য উচ্চতা নিয়ে যাওয়া যায়। এটি হতে পারে আপনার জন্য গেম চেঞ্জার। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আসছে টাইম ম্যানেজমেন্ট এবং হ্যাবিট বিল্ডিং নিয়ে দারুণ কিছু ভিডিও। আমরা মনে করি মনোযোগ কমে যাওয়া আমাদের কোনো দোষ। আসলে মনোযোগ কমে যেতে পারে মস্তিষ্কের কিছু সিস্টেমের কারণে। আসুন জেনে নেই প্রধান তিনটি কারণ। এক, কনস্ট্যান্ট নোটিফিকেশন। প্রতি ঘন্টায় আমাদের মোবাইলে প্রায় ছোট বড় ধরনের 80টা নোটিফিকেশন আসে। এই 80 বার নোটিফিকেশনের কারণে আমরা বারবার হাতে মোবাইল নেই, ফলে আমাদের কাছ থেকে আমরা ডিস্ট্রাক্ট হয়ে যাই, যাকে আমরা ডিস্ট্রাকশন নামে পরিচিত হই। এর ফলে আমরা ওই কাজটা ফেলে আমাদের নোটিফিকেশনটা চেক করতে যাই। এভাবে আমাদের কাজে মনোযোগ দেওয়া হয় না। দুই, কন্টেক্সট সুইচিং। বিষয়টি এমন, আমরা একটি কাজ করতে থাকাকালীন সময় আমরা অন্য কাজ নিয়ে ভাবি। এর ফলে ব্রেন এই কাজকে ফেলে অন্য কাজ নিয়ে ভাবতে থাকে, বিধায় বর্তমানে যে কাজটি করছি সেটিও হয় না এবং আগামীতে যে কাজ নিয়ে ভাবি সেটা করা সম্ভব হয় না। এর ফলে আমাদের ব্রেইনের 40% ইফিসিয়েন্সি কমে যায়। তৃতীয় কারণ, ডোপামিন আসক্তি। সোশ্যাল মিডিয়া, শর্টস বা ইউটিউব, টিকটকের শর্টস ভিডিও আমাদের দ্রুত রিওয়ার্ড দিয়ে দেয়, ফলে আমরা সহজেই ওই কাজের গতি হারিয়ে ফেলি, কারণ সবকিছু আমরা দ্রুত দেখতে অভ্যস্ত। এর ফলে আমাদের কোনো কাজ দীর্ঘক্ষণ করা হয় না, বিধায় আমাদের কাজটি পড়ে যায়। এইসব ভিডিওতে সবকিছু শর্ট করে দেখানো হয় বলে আমাদের রিয়েল লাইফে এর প্রভাব পড়ে অনেক রূপে। Cal Newport তার বিখ্যাত বই ডিপ ওয়ার্কে বলেছেন, "Deep work is the super power of 21st century." Deep work মানে হলো এমন কিছু কাজ যা আপনি পূর্ণ মনোযোগ দিয়ে কোনো ডিস্ট্রাকশন ছাড়া একটানা কাজ করতে পারেন। এটি আপনার স্কিল, ক্যারিয়ার কিংবা লাইফে লং টার্মে প্রভাব ফেলে এবং যা আপনার লাইফে প্রোগ্রেস দিতে অনেক বেশি সাহায্য করে। এবার আসুন জেনে নেই 6টি বৈজ্ঞানিক টেকনিক যেগুলো আপনি ডিপ ওয়ার্কের জন্য প্রয়োগ করতে পারেন।
এই টেকনিকগুলো আপনি আজ থেকে প্রয়োগ করলে নিজেকে অন্য উচ্চতা নিতে পারবেন আশা করি। প্রথম, Time Blocking Technique. প্রতিদিনের কাজের জন্য আপনি টাইম নির্দিষ্ট করুন। উদাহরণের সাথে আমি আপনাকে বিষয়টি বুঝাচ্ছি। যেমন আপনি কোনো একটি পরীক্ষা প্রস্তুতি নিচ্ছেন, ধরুন আপনাদের প্রচলিত একটি পরীক্ষার নাম আইএলটিএস। এই আইএলটিএস পরীক্ষার জন্য আপনি টাইম ধরে নিচ্ছেন, একটা সময় আপনি পড়বেন। আমি উদাহরণ বোঝার স্বার্থে বলছি, আপনি 9টা থেকে 11টা পর্যন্ত পড়বেন। এই গুগল ক্যালেন্ডার বা নোশন দিয়ে টাইম ব্লক করুন। 2, Digital Detox. আপনার যদি মোবাইলে নোটিফিকেশনের জন্য বারবার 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 আপনার মনোযোগ হারিয়ে ফেলেন, তবে আপনি মোবাইলটি সরিয়ে রাখতে পারেন অথবা মোবাইলটি এরোপ্লেন মোড অন করে অন্য রুমে রেখে দিবেন। এছাড়া এর পাশাপাশি স্ক্রিন টাইম অন করে বা স্ক্রিন মনিটর অন করে আপনি ইউসেজ টাইমটা চেক করে নিতে পারেন। 3, Pomodoro Technique ব্যবহার করুন। বিষয়টি এমন, আপনি কোনো কাজ করবেন 25 মিনিট এবং 5 মিনিট রেস্ট নেবেন। আমাদের চ্যানেলে ইতিমধ্যে Pomodoro Technique নিয়ে ভিডিও আছে, আপনি দেখে নিতে পারেন। এখানে Pomodoro টেকনিকের জন্য আপনি Focus টু do বা ফরেস্ট অ্যাপ ব্যবহার করে দেখতে পারেন। 4, Single Tasking. আমরা অনেকেই মনে করি একসাথে অনেক কাজ করলে আমাদের সময় বেঁচে যায়, কিন্তু গবেষণা দেখা গেছে একসাথে অনেক কাজ করলে আমাদের টাইম বাঁচে না, বরং আমাদের টাইমের কোনো ব্যবহারই হয় না ঠিকঠাক করে। এর ফলে আমাদের প্রোডাক্টিভিটি কমে যায় 30 থেকে 40%। এজন্য শুধু একটি কাজেই Focus রাখুন। 5, ওয়ার্ক এনভায়রনমেন্ট ডিজাইন করুন। বিষয়টি এমন, মনে করেন আপনি যে ডেস্কে বসে কাজ করেন সেই ডেস্ক পরিষ্কার রাখুন। সুন্দর ডেস্ক পরিষ্কার থাকার কারণে আপনার মন পরিষ্কার হবে। লাইটিং, সাউন্ড এবং ঘরের গন্ধ আপনার কাজে অনেক বেশি প্রভাব রাখে। এজন্য এগুলো যেন সঠিক পরিমাণে থাকে, ঠিকঠাক জায়গায় থাকে। গন্ধ থাকলে এই দুর্গন্ধ তাড়িয়ে দিন কোনোভাবে। আপনার ঘরকে পবিত্র বানান বা আপনার ঘরকে কাজের উপযুক্ত বানান, এতে আপনার কাজ করার মানসিকতা অনেক বেশি হবে। 6, Deep Work ritual তৈরি করুন। প্রতিবার কাজ শুরু করার আগে আপনি 1 মিনিটে কাজের পরিবেশের জন্য প্রস্তুত হন। Deep Work ritual আপনাকে এটিই বলে দেয়। আমি আপনাকে বিষয়টি বুঝিয়ে বলছি উদাহরণের মাধ্যমে।
এক কাপ কফি পান করতে পারেন, 1 মিনিট নিঃশ্বাস নিতে পারেন এবং ধ্যান করে আপনার কাজের জন্য প্রস্তুত হয়ে যেতে পারেন। এতে ব্রেন বুঝবে এখন তার কাজের সময়, মনোযোগ দিতে হবে ঠিকঠাক করে। নিচে Focus বাড়ানোর জন্য আপনি 3টি অ্যাপ ব্যবহার করতে পারেন। ফরেস্ট, হয়তো ভাবছেন ফোনে গাছে কিভাবে ধরবে। ফোনে যদিও গাছ না ধরে, কিন্তু বারবার নোটিফিকেশনের কারণে আপনার মনোযোগ ভেঙে যায়। এজন্য এই ফরেস্ট অ্যাপ আপনাকে নোটিফিকেশন ব্লক করে দেয় এবং আপনার কাজকে মনোযোগ রাখতে সাহায্য করে। 2, Focus to do. এই অ্যাপে একসাথে আপনি Pomodoro Technique এবং আপনার টু do list একসাথে করতে পারেন। 3, নোশন বা এভারনোট। এই অ্যাপে আপনি আপনার ব্রেন ডাম্প এবং প্ল্যানিং টুল একসাথে করে নিতে পারেন। আপনি চাইলে এমন একটি রুটিন তৈরি করে নিতে পারেন আপনার জন্য। Morning deep session work 90 minutes. এই সময়ে আপনার ফোন বন্ধ থাকবে বা সাইলেন্ট থাকবে, ওয়াইফাই অফ থাকবে এবং টেবিলে শুধু দরকারি জিনিস থাকবে। টাইমার সেট করুন এমনভাবে 45 মিনিট কাজ, 5 মিনিট ব্রেক, আবার 45 মিনিট কাজ। এরপরে আপনার নিজেকে একটি ছোট্ট পুরস্কার দিন। কমেন্টে লিখুন আপনি কোন কৌশলটি আপনার নিজের জন্য প্রয়োগ করছেন। লিখতে পারেন Pomodoro Technique, Digital Detox না Time Blocking. ভিডিওটি যদি আপনার কোনো উপকারে আসে তবে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।